নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কাঁকরোল। অনেক সহজ রেসিপি আর ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আর এই রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। এর জন্য আমি 5টা কাঁকরোল নিয়ে নিয়েছি, 250 গ্রাম কাঁকরোল রয়েছে আর একটা আলু। কাঁকরোলটাকে মাঝে মধ্যে কেটে এক পাশটাকে আবার 4-5 পিস করে কেটে নিচ্ছি। আর আলুটাকেও আমি এইভাবে কেটে নিচ্ছি। বেশ একটু লম্বা মতো আলুটা ছিল, তো মাঝে মধ্যে কেটে আবার এরকম করে নিচ্ছি যাতে কাঁকরোলের বরাবর দেখতে লাগে। কাঁকরোল আর আলুটা আমি আগের থেকেই ধুয়ে কেটেছি, তো আর এখন আমাকে ধুতে হবে না। কড়াইয়ে তেল দিয়েছি আর তেলটা এখন গরম হয়ে গেছে। কেটে রাখা কাঁকরোল আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে এটাকে আমি এখন নেড়ে নেব। এটা আমি সাদা তেলে রান্না করছি, আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন। ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজা করে নেব। ঢাকা খুলে মাঝে মধ্যে নাড়তে থাকবো। বেশিক্ষণ সময় লাগবে না ভাজা হতে, আলু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কাঁকরোলও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। ওই তেলেই আমি ফোড়ন দিলাম কালো জিরে, কালো সর্ষে আর তেজপাতা। এবার দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নাড়তে থাকবো একটুখানি লাল হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন লাল লাল হয়েই এসছে। এখন দিয়ে দেব আমি আদা বাটা আর রসুন বাটা। আমি একসাথে বেটে রেখেছি আদা রসুন। দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নেব। এবার দিয়ে দেব ঘরে থাকা শুকনো মশলা, যেরকম ধরুন হলুদ, জিরে, ধনে, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়েছি একটু লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিলাম যাতে না পুড়ে যায়। একটু নেড়ে নিলাম। এবার দেব গ্রেট করে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার একটু কষিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা কাঁকরোল আর আলু।
এবার আলু আর কাঁকরোলটাকেও আমি 5 মিনিট পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একটুও জল জল মতো নেই। দিয়ে দেব জল। জল দিয়ে একটু নেড়ে নিলাম। রান্নাটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেব ধনেপাতা। ব্যাস, রান্না হওয়ার মধ্যেই। অনেক বেশি শুকনো শুকনো করব না, আবার অনেক বেশি জল জলও রেখে দেব না, একটু গা মাখা মাখা করব। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। বাই বন্ধুরা, পরের দিন নিয়ে আসবো সুন্দর একটা রেসিপি।